প্রচুর পরিমাণে কিন্তু আলু নিকাশি হচ্ছে স্টোরে, পা রাখার জায়গা নাই সমস্ত স্টোরে। যেটা কিছুদিন আগে নিকাশি কমে গিয়েছিল সেটা কিন্তু এখন প্রচুর পরিমাণে আলু নিকাশি হচ্ছে সমস্ত স্টোরে। সেটা আপনারা তাহলে ভাবুন, এত পরিমাণে আলু স্টোরে নিকাশি হচ্ছে মানে কি বাইরে চাহিদা রয়েছে সেই জন্য। কিন্তু তারা যখন বাইরে বিক্রি করছে তাদের কিন্তু প্রফিট রয়েছে, আর আমাদের যখন আমরা বন্ড বিক্রি করছি সেখানে কিন্তু দামটা একই রয়ে গেছে। নমস্কার, Kundu KRISHI Bhandar চ্যানেলের পক্ষ থেকে সমস্ত আলু সংরক্ষণকারী এবং কৃষক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আজকে আপনারা জানেন যে যে আলুর যে দামটা যাচ্ছে সেটা হচ্ছে স্থিতিশীল রয়েছে, সত্তর থেকে বাহাত্তর কোথাও পঁচাত্তর হাজার টাকা দাম যাচ্ছে। তো আগামী দিনে কিন্তু দাম কিছুটা হলেও ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে। আগামী সাতাশ তারিখের পর একটা আলুর দামে ব্যাপক পরিবর্তন আসছে, সেটা আপনাদেরকে কাজে লাগাতে হবে। যারা আলু সংরক্ষণ করে রেখেছেন তাদেরকে বলবো আপনারা সেই যে দামটা বাড়বে সেই দামটার আশায় আপনারা রয়েছেন, কিন্তু আপনাকে সেইভাবে কাজে লাগাতে হবে যে বনটা আমাকে যেমনি দামটা বাড়বে সেই মুহূর্তে আমাকে দিয়ে দিতে হবে, তাতে যত টাকাই লস হোক। কারণ ডিসেম্বর মাস চলে আসছে মানে আপনাকে ভেবে নিতে হবে যে আলুর দামে হয়তো কমে যেতেও পারে, আবার অনেকটা বেড়ে যেতেও পারে। আর নিম্নচাপ হওয়ার যেটা সম্ভাবনা রয়েছে, হয়তো নিম্নচাপ হওয়ার সম্ভাবনা সেটা কেটে গেছে, সেটা আমাদের দিকে বাংলায় প্রভাব পড়বে না। তো এবছর কিন্তু বীজের দামটা যেভাবে বেড়েছিল আগামী বছরের চাইতে অনেকটাই কম, কিন্তু যেভাবে তুলনামূলকভাবে দাম বেশি ছিল তেরোশো থেকে দু হাজার টাকার কাছাকাছি, সেটা কিন্তু যখন চাষিরা তাদের লেট হচ্ছে চাষ করতে বা যারা ধান কাটছে চাষ করবে তারা এখনও দেখছে যে আমার যেহেতু দেরি আছে এখনও কুড়ি দিন লাগবে, তারা তখন কিন্তু বীজটা আনতে যায়নি। সেই জন্য কী হয়েছে, একটা যেখানে ব্যবসাদাররা বীজ বিক্রি করে সেই জায়গায় কিন্তু চাষি মহলরা কমে গিয়েছিল, যারা বীজ কিনতে আসবে সেখানে কিন্তু অনেকটাই চাষি কমে গিয়েছিল, সেই জন্য তাদের দামটা নিম্নমুখী হয়ে গিয়েছিল। সেটা প্রায় ছশো টাকার কাছাকাছি চলে এসেছিলো ভালো জ্যোতি বস্তা, ভালো আলু কোয়ালিটি। কিন্তু যখনই দেখছে যে আবার যে একটা নিম্নচাপের আশা রয়েছে, যখনই তারা শুনছে যে একটা নিম্নচাপ হতে পারে তাহলে এই সময় বীজটা তুলে নিই, তখন হুড়মুড়িয়ে চাষিরা যখনই ব্যবসাদারদের কাছকে গেল, আলু বীজ কিনতে গেল দোকানকে, তখনই কিন্তু আলুর দামটা হঠাৎ করে একদিনে দুশো আড়াইশো তিনশো টাকা বেড়ে গেল। তো যাই হোক, আপনারা যদি আলু লাগাবেন চিন্তাভাবনা করেইছেন, কারণ এই বছর এখনও অবধি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আলু বসানো হয়ে গিয়েছে। আর এখনও ধান কেটে মাঠ থেকে ধানকে ঘরে তোলা এবং সেই জমি যদি ভিজে থাকে সেটা আরও প্রায় দশ দিন লেট হয়ে যাবে, তখন তাকে হাল করে রোটার চালিয়ে মাটি তৈরি করে আলু বসানো সেটা প্রায় এক মাসের কাছাকাছি বা পনেরো থেকে কুড়ি দিন লেগে যেতে পারে। সেই জন্য এখনও ডিসেম্বরের কুড়ি তারিখ অবধি আলু বসানোর কাজ চলবে আমাদের দক্ষিণবঙ্গে। আপনাদেরকে চিন্তা করার কিছু নেই, যেটা ডেট একটা বাড়িয়েছে আলু ব্যবসায়ী সমিতি, সেটা জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে যে একত্রিশে ডিসেম্বর অবধি ফুল মেশিন যাতে চালানো হয় বিনা ভাড়াতে। তো যাই হোক, পনেরো ডিসেম্বর অবধি বিনা ভাড়াতে চলবে, আর ষোলো দিন যেটা থাকবে সেটা আপনার কুইন্টালে দশ টাকা বাড়বে। তো আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাবে, সেটা আপনাকে বুদ্ধিমত্তা আপনার নিজের কাজে লাগিয়ে সেটা আপনাকে বিক্রি করতে হবে। আজকের দিনে সমস্ত জায়গায় আমাদের দক্ষিণবঙ্গের দাম রয়েছে, কোতুলপুরের দাম ধরে আমাদের আর দেখা যাচ্ছে আজকের দিনে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। আপনার যদি ভালো কোয়ালিটির আলু হয় তখন কিন্তু পঁচাত্তর হাজার টাকা দাম যাচ্ছে। কোথায় কোথায় দাম যাচ্ছে? আমাদের বাঁকুড়ার কোতুলপুর, তারকেশ্বর, চাপাডাঙ্গা এবং আমাদের চন্দ্রকোনা, আমাদের গড়বেতার গোয়ালতোড়, আমলাগোড়া এবং আমলাশুলি, কেশপুর ইউনিট। আর উত্তরবঙ্গে পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি চলছে বন্ডের দাম। আর লাল হল্যান্ড আলুর দাম চলছে পঁচাত্তর হাজার টাকা গাড়ি। আর আমাদের দক্ষিণবঙ্গের চন্দ্রমুখী আলুর দাম প্রায় চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা বন্ডের দাম চলছে, মানে নব্বই হাজার টাকা। আর পোখরাজ আলুর দাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চলছে। তো আমার দামের সঙ্গে যদি আপনাদের কোনো ফারাক থাকে সেটা আপনারা কমেন্টে তুলে ধরতে পারেন। যার জন্য আজকে আমি এবারে যে আলুর দামটা কোথায় কী চলছে সেটা আমি তুলে ধরলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে সেই জন্য। আর আরেকটা আপনাদেরকে জানিয়ে দিই যে যারা আলু রেখেছেন তারা সবসময় একটা চিন্তা করবেন যে আলুর যা দাম হয় হবে, আপনারা তো রেখেইছেন, লস হয় হবে লাভ হয় হবে, সেটা আপনারা ভেবেচিন্তে রেখেছেন। তাহলে এত চিন্তা করার কিছু নেই, যা হবে হবে আগামী দিনে। যদি ভগবান চায় আলুর দাম বৃদ্ধি হয় তা বৃদ্ধি হবে। আর আমি সবসময় চাইবো চাষিরা যাতে আলুর দাম ভালোভাবে তারা পায়। সমস্ত সবজি চাষ বলুন, সমস্ত চাষি যেমন চাষিরা ন্যায্য মূল্যে দাম পায়। আর চিন্তা করবেন না, আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। আর যে আলুটা এক্সেস রয়েছে সেই আলুটা কিন্তু জানুয়ারির প্রথম উইকে বা দশ তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে। নতুন আলুটাও ঢুকবে আর পুরনো আলুটাও শেষ হয়ে যাবে। আর যেটা আমাদের ইউপিতে যে নতুন আলুটা ছিল, হুনা হুশিয়ারপুর এবং জলন্ধর এবং লুধিয়ানা, সেই আলুটা তাদের কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর কন্নৌজে যে আলুটা নতুন বেরিয়েছে সেটা কিন্তু আলু খুব একটা ভালো তাদের ফলন হয়নি এবং তাদের সেই আলুটা দিন দশেকের মধ্যেই শেষ হয়ে যাবে। আমাদের সেই আলুটা কিন্তু বাংলায় দু এক গাড়ি আসছে, কিন্তু সে আলুটাও থাকবে না। তো সমস্ত কৃষক বন্ধুদের জানাবো, আপনারা একদম চিন্তা করবেন না। যাদের আলু রয়েছে এখনও স্টোরে, আপনারা ভেবেচিন্তে আলুটাকে বিক্রি করুন, এবারে যে বিক্রি করতে থাকবেন এবং খোঁজ খবর নিয়ে আপনারা আলুটাকে বিক্রি করবেন। সমস্ত চাষিদের এটাই জানাবো, একদম চিন্তা করবেন না। সমস্ত কৃষক বন্ধুদেরকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন ভিডিও ছাড়বো আমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে লাইক করে দেবেন, একটি লাইক আমার উৎসাহ বাড়িয়ে তুলবে। প্রচুর পরিমাণে কিন্তু আলু নিকাশি হচ্ছে স্টোরে, পা রাখার জায়গা নাই সমস্ত স্টোরে। যেটা কিছুদিন আগে নিকাশি কমে গিয়েছিল সেটা কিন্তু এখন প্রচুর পরিমাণে আলু নিকাশি হচ্ছে সমস্ত স্টোরে।
সেটা আপনারা তাহলে ভাবুন, এত পরিমাণে আলু স্টোরে নিকাশি হচ্ছে মানে কি বাইরে চাহিদা রয়েছে সেই জন্য। কিন্তু তারা যখন বাইরে বিক্রি করছে তাদের কিন্তু প্রফিট রয়েছে, আর আমাদের যখন আমরা বন্ড বিক্রি করছি সেখানে কিন্তু দামটা একই রয়ে গেছে। তো যাই হোক, আগামী দিনে আলুর দাম বাড়ুক সেটা আমি আমার পক্ষ থেকে চাইছি। সরকার বাহাদুরকে জানাচ্ছি যেমন পুরো ডিসেম্বর বিনা ভাড়াতে মেশিন চলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।